খুব শীঘ্রই তিলপাড়া ব্যারেজের জরুরি সংস্কার কাজ শেষ হবে বলে জানালেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। বৃহস্পতিবার বিকেলে আচমকা ব্যারেজ পরিদর্শনে গিয়ে তিনি কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। এদিন ব্যারেজ সংলগ্ন এলাকায় জেলার ট্রাক মালিক সংগঠনের সদস্যরা তার সঙ্গে দেখা করে বিকল্প রাস্তা তৈরির দাবি জানান। তাদের বক্তব্য, প্রশাসনিক উদ্যোগ না হলে নিজেরাই বিকল্প পথ তৈরি করবেন। এ বিষয়ে অনুব্রত মণ্ডলের স্পষ্ট মন্তব্য, আপত্তি নেই, তবে টোল আদায় করা যাবে না।
এই রেকর্ড হচ্ছে, কি বেদবে।
অনেকটা কাজ এগিয়েছে, দু সাইডে মোটামুটি শেষের দিকে, মিডিলটা বাকি আছে। এই দু সাইডে জল ছেড়ে দেওয়ার পর মিডিলটাতে কাজ আরম্ভ হবে। আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাস্তাটার ব্যাপারে বলে দিলাম যে কোনো টোল যদি না তোলে ট্রাক মালিক এবং যারা পাঁচামি যারা পাথরের ব্যবসা আছে তারা যদি করতে চায় আপত্তি নেই, কিন্তু টোল তোলা হবে না।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।